ওকে সবাই ভুল ভুল করে তাই, নালে বিরাট মানুষ গো। ওকে সবাই ভুল করে বলে তাই গো, ও দারুণ মানুষ গো।
মাটির দেওয়াল চাপা পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে জয়পুর থানার অন্তর্গত ফুলনগর গ্রামে। মৃত ব্যক্তির নাম তপন দে, বয়স বাহান্ন বছর। জানা গেছে, মাটির পুরাতন একটি বাড়ি ভেঙে নতুন পাকা বাড়ি তৈরি করছিলেন তপন বাবু। তার জন্য মাটির বাড়ির তিনটি দেওয়াল আগেই ভাঙা হয়ে গিয়েছিল। একটি দেওয়াল তিনি রেখেছিলেন, কারণ সেই দেওয়ালের সঙ্গে গোয়াল ঘরের যোগ ছিল। আজ সকালে সেই দেওয়ালের গায়ে কাজ করছিলেন তিনি। কাজ করার সময় হঠাৎ করে দেওয়ালটি হুড়মুড়িয়ে ভেঙে তার উপর পড়ে যায়। পরিবারের লোকজন সহ গ্রামবাসীরা অনেক কষ্টে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
হয়েছিল বলতে এই যে এখানে কাজ করছিল ও, এসে আমি ঠাই এখানেতেই ওষুধ দিচ্ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে ধড়াস করে পড়লো। বৌমা ছিল, বৌমা তাড়াতাড়ি বললো যে বাবা চাপা গেছে, তাড়াতাড়ি এসো। তখন আমি একাই পরে কী করবো, আমার স্ত্রী তো অনেক ছুটে এলো, আমার ঠাকুমা আছে ওধারে, ওই ডাকনো, ও ছুটে এলো। এসে তখন আমি উঠ করছি, উঠকিয়ে এবারে এই বলছে ওখানে, ও বলছে এখানে। হ্যাঁ, তারপর কাকি আছে, কাকি বললো যে এই যে পাটা দেখতে পেয়েছি। আমি তখন উটকিয়ে পুরোটা বার করে দিয়েছি। দিয়ে এখানে কতগুলো মিস্ত্রি ছিল, ওরা ডাকনুম, দোকান দিকে চিৎকার করছে, কাঁদছে আমাদের স্ত্রী আরে সব ডেকে গাদাও জড়ো হতি এই বড় চাপ সরনু সরি। তারপরে ওই কাকি ছিল, কাকি দেখলো যে হাতটা পেয়েছি, হাতটা পেতেই আবার সঙ্গে সঙ্গে ওখানটা উটকিয়ে বার করলুম। তখনই সব ক্ষতবিক্ষত চিপে দিয়েছে, উপর হয়ে পড়েছিল। হুম, হসপিটাল এখন লিখ আছে।
দেখি হসপিটাল নিয়ে গেছেন?
ও সিমেন্ট আনতে গেলো ইয়েতে, দোকান থেকে সিমেন্ট আনতে গেলো, সে আমার সাথে দেখা হলো। দিয়ে রাস্তায় রাস্তায় ওর ফোন করে বলছে নাকি যে বাবা কাঁচ চাপা পড়ে, কাঁচ চাপা পড়ে গেছে, দেয়াল চাপা পড়ে গেছে, তো মাটির দেয়াল ছিল।
দেয়াল চাপা পড়ে। ওটা কিসের দেয়াল ছিল ওটা? মানে কি বহুত পুরনো ঘর না এটা কিভাবে ছিল এটা?
হ্যাঁ, পুরাতন ঘর তো বটেই, তো একটা দেয়াল রেখে দিয়েছিল।
আচ্ছা, বিষয়টা বলুন।
হ্যাঁ,
ওটা ওটা কি ঘর ছিল? মানে ঘর কি ভাঙা ছিল না নতুন ঘর করছে?
না না, পুরাতন ঘর ছিল, ওটা ভেঙে নতুন ঘর নির্মাণ হচ্ছিল আর কি।
আচ্ছা, সেই সময়তেও একটা দেয়াল চাপা পড়ে।
একটা চেয়ার দেয়াল চাপা পড়ে।
মানে কখন ঘটনা হয়েছে এটা?
এটা কটার সময় হবে? এটা আপনার নটা নাগাদ হবে হয়তো, সাড়ে আটটা, সাড়ে আটটা নটার মধ্যে হবে হয়তো। নটার আগে হবে, হ্যাঁ, নটা।
দিয়ে আপনারা কিভাবে জানতে পারলেন?
আমাদের আমরা বন্ধু বান্ধব আমাদের আমরা দোকানে ইয়ে করছেন, দিয়ে আমাদের ফোন করে বললো যে বাবা হয় দেয়াল চাপা পড়ে গেছে, আমরা এই ছুটাছুটি করে এসেছি। আর
হসপিটালকে নিয়ে এসছেন?
ও ও নিজে নিয়ে এসছে, ওর নিজের ড্রাইভার আছে, ড্রাইভারকে দিয়ে নিয়ে এসছে।
দিয়ে চিকিৎসকরা কি বললো?
আমরা তো তখন তার দেখিনি, তখন বলছে বাবাকে ঢুকিয়ে দিয়েছে,
উনি কি মারা গেছে না বেঁচে আছে?
হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।